দুটি পরিবার, একটি ভালোবাসার গল্প। একটি দীর্ঘ ও পরিপূর্ণ উপন্যাসধর্মী গল্প। ভূমিকা। জীবন সব সময় সহজ হয় না, বিশেষ করে যখন দুটি ভিন্ন পারিবারিক সংস্কৃতির মানুষের একসঙ্গে পথচলা শুরু হয়। কেউ চায় শহরের বিলাসিতা, কেউ চায় গ্রামের প্রশান্তি। কেউ চায় স্বাধীনতা, কেউ চায় পরিবারের দায়িত্ব নিতে। এই গল্প সেই রকম এক পরিবারকে নিয়ে, একটা সম্পর্ক যেখানে ভালোবাসা, দায়িত্ব, স্বপ্ন ও বাস্তবতা মিলেমিশে এক হয়েছে। গল্পের নায়ক রাফি আর নায়িকা সিমরান। তাদের প্রেম শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং সেটা ছড়িয়ে পড়েছিল দুটো পরিবারের মধ্যে। প্রথম অধ্যায়, সম্পর্কের শুরু। প্রথম দেখা। রাফি আর সিমরান পরিচয় হয় এক পারিবারিক অনুষ্ঠানে। রাফি তখন উত্তরার একটি কর্পোরেট অফিসে কাজ করে, আর সিমরান ফ্রিল্যান্সিং ও ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়ে তুলছিল। রাফির মা-বাবা গ্রামের মানুষ, তারা চান ছেলের বউ যেন পরিবারের প্রতি যত্নশীল হয়, বিশেষ করে গ্রামের বাড়ির প্রতি। সিমরান ছিল স্বাধীন চেতা, সে চায় নিজের ক্যারিয়ার গড়ে তুলতে, শহরে থাকতে এবং পরিবারের দায়িত্ব ভাগ করে নিতে। প্রথম দেখাতেই দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। রাফির সরলতা আর দায়িত্ববোধ সিমরানের ভালো লাগে, আর সিমরানের আত্মনির্ভরশীলতা ও স্পষ্টবাদিতা রাফিকে আকর্ষণ করে। বিয়ে ও বাস্তবতা। কিছুদিনের মধ্যেই দুজনের বিয়ে ঠিক হয়ে যায়। পরিবারের সবাই খুশি, কিন্তু বিয়ের পর একটা সমস্যা সামনে এলো। রাফির বাবা মা চান সিমরান যেন কিছুদিন গ্রামে গিয়ে তাদের সঙ্গে থাকে। সিমরান গ্রামের পরিবেশে মানিয়ে নিতে পারবে না, এটা সে স্পষ্ট জানিয়ে দিল। রাফি চায় দুজনের মধ্যে সমঝোতা হোক, কিন্তু কিভাবে সেটা সম্ভব? দ্বিতীয় অধ্যায়, শহর বনাম গ্রাম, নতুন সংসারের চ্যালেঞ্জ। বিয়ের পর রাফি আর সিমরান ধানমন্ডি এলাকায় একটি ফ্ল্যাটে থাকতে শুরু করল। তাদের জীবন বেশ সুন্দর চলছিল। সিমরান তার ফ্রিল্যান্সিং কাজ করছিল। রাফি অফিসের পাশাপাশি অনলাইনে পার্ট টাইম কাজ করত। তারা সপ্তাহে একবার রাফির মা বাবাকে দেখতে যেত। কিন্তু কিছুদিন পরেই সমস্যা শুরু হল। রাফির মা বাবা কষ্ট পেলেন, কারণ ছেলেবউ তাদের সাথে সময় কাটায় না। গ্রামের লোকজন কথা বলতে লাগল, ছেলে বউ নিয়ে শহরে সুখে আছে, মা বাবাকে ভুলে গেছে। রাফি মাঝে মাঝে চিন্তায় পড়ে যেত, কিন্তু সিমরান জানত সে গ্রামে গিয়ে থাকতে পারবে না। সমাধানের খোঁজ। একদিন সিমরান রাফিকে বলল, দেখো, আমি যদি গ্রামের পরিবেশে থাকতে না পারি, তাহলে কি আমাদের মা বাবার জন্য একটা ভালো ব্যবস্থা করতে পারি না? রাফি চমকে উঠল, কি বলছ? কেমন ব্যবস্থা? সিমরান তখন তার পরিকল্পনা বলল।
গ্রামে একটা আধুনিক বাড়ি বানাবে, যেখানে মা-বাবা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। তাদের জন্য শহরে থাকার একটা বিকল্প ব্যবস্থা থাকবে, যেন চাইলে তারা মাঝে মাঝে শহরে আসতে পারেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাড়িতে সিসিটিভি লাগানো হবে। তাদের সাথে যোগাযোগের জন্য স্মার্টফোন দেওয়া হবে, যাতে প্রতিদিন ভিডিও কলে কথা বলা যায়। রাফির মাথায় বুদ্ধিটা দারুণ লাগল। তৃতীয় অধ্যায়, গ্রামে নতুন বাড়ি তৈরি। বাড়ির নকশা। বাড়ির বৈশিষ্ট্য: দোতলা বাড়ি, নিচতলায় মা-বাবা, উপরে অতিথিরা। গোলাপি ইটের কাঠামো, আধুনিক ও দৃষ্টিনন্দন। বড় বারান্দা ও সবজি বাগান। সোলার প্যানেল ও ইন্টারনেট সংযোগ। এই বাড়ির ফলে রাফির মা-বাবা আর কষ্টে থাকবেন না। বাড়ির দেখাশোনার জন্য কর্মী নিয়োগ। গ্রামে মা-বাবাকে একা রাখা যাবে না, তাই সিমরান একটা দারুণ পরিকল্পনা করল। দুই অনাথ ভাইবোনকে চাকরি দেওয়া হল। ভাই বাড়ির রক্ষণাবেক্ষণের কাজ করবে, বেতন দশ হাজার টাকা। বোন গৃহস্থালির কাজ ও রান্নায় সাহায্য করবে, বেতন কুড়ি হাজার টাকা। মা প্রতিদিন তাদের ভালো খাবার খেতে দেবে। এতে করে মা-বাবার দেখাশোনাও হবে, আর দুই ভাইবোনের জীবনের নিশ্চয়তাও তৈরি হবে। চতুর্থ অধ্যায়, আয়, সঞ্চয় ও ভবিষ্যৎ পরিকল্পনা। অর্থনৈতিক স্বাধীনতা। সিমরান ও রাফি নিজেদের আয় ভাগ করে নিয়েছে। মায়ের জন্য প্রতি মাসে এক লাখ টাকা, বাবার জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা। রাফি অফিসের পাশাপাশি ফ্রিল্যান্সিং করে সঞ্চয় করছে। সিমরান সংসারের খরচ চালানোর পাশাপাশি অনলাইন ব্যবসা শুরু করল, যাতে ভবিষ্যতে স্বাবলম্বী থাকা যায়। নিরাপত্তার ব্যবস্থা। বাড়ির বাইরে ও ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো হল। অনলাইনে দোকান ও ফার্মেসির নম্বর দেওয়া হল, যেন ফোন করলেই প্রয়োজনীয় জিনিস পৌঁছে যায়। সব লেনদেন বিকাশ ও নগদের মাধ্যমে করা হল। পঞ্চম অধ্যায়, সুখের সংসার। দিন যেতে লাগল। রাফির মা-বাবা নতুন বাড়িতে বেশ আনন্দে থাকছেন। একদিন তারা ভিডিও কলে বললেন, তোমরা আমাদের জন্য এত কিছু করলে, আমরা দোয়া করি তোমাদের জীবন সুখে কাটুক। সিমরানের চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল, সুখ মানে শুধু শহরে থাকা নয়, সুখ মানে একে অপরের দায়িত্ব নেওয়া। উপসংহার, সুখের শেষ। রাফি সিমরান নিজেদের ক্যারিয়ার গড়ে তুলেছে। তারা মা-বাবার খেয়াল রাখছে, অথচ শহর ছাড়তে হয়নি। গ্রামে আধুনিক বাড়ি তৈরি হয়েছে, যেখানে মা-বাবা খুশিতে আছেন।
প্রতিদিন ভিডিও কলে কথা হয়, নিয়মিত টাকা পাঠানো হয়। এভাবেই ভালোবাসা, বুদ্ধিমত্তা ও দায়িত্ববোধ দিয়ে সব সমস্যা সমাধান করা যায়। নৈতিক শিক্ষা। সম্পর্ক মানে শুধু একে অপরকে ভালোবাসা নয়, বরং পরিবারের দায়িত্ব নেওয়া। ভবিষ্যতের জন্য সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। সময়ের সাথে মানিয়ে চলতে জানতে হয়।